সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের রাজপুরে অবস্থিত রাজপুর মক্তবে ওমরের যথাযোগ্য মর্যাদায় প্রজাতন্ত্র দিবস পালিত হয়। এদিন সকালে মক্তব প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। অনুষ্ঠানে মক্তবের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের অংশগ্রহণে দেশাত্মবোধক গান, কবিতা পাঠ ও সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়।
जहाँ से अच्छा हिंदुस्तां हमारा हमारा सारे जहाँ से अच्छा हिंदुस्तां हमारा हमारा सारे जहाँ से अच्छा। हम बुलबुलें हैं इसकी, हम बुलबुलें हैं इसकी, है गुलसितां हमारा हमारा सारे जहाँ से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहाँ से अच्छा।
বক্তারা তাদের বক্তব্যে ভারতের সংবিধানের গুরুত্ব, দেশপ্রেম ও জাতীয় ঐক্যের বার্তা তুলে ধরেন। শান্তিপূর্ণ সুশৃঙ্খল পরিবেশে প্রজাতন্ত্র দিবস উদযাপন সম্পন্ন হয়। বাঁকুড়া রাজপুর থেকে জসির উদ্দিনের রিপোর্ট, Peace News Bangla.
ছিল। এবং তখন একটা রায় দেওয়া হলো যে প্রথম আমাদের ভারত স্বাধীন হয়েছিল উনিশশো ত্রিশ সালে, সেই দিনটিকে লক্ষ্য করে এই ছাব্বিশে জানুয়ারিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে, অর্থাৎ জন সাধারণ মানুষের অধিকার, তাদের জনসাধারণের এই দেশ চালাবে, তারাই সরকার নির্বাচিত করবে, তারাই বিভিন্ন জায়গাতে সমস্ত আইন কানুনের শাসক নিয়োজিত করবে, তারই আইন কানুন শুরু হয়। এবং এটা কোনো বংশগত রাজা বা মন্ত্রী এখানে ভারতবর্ষ থাকবে না। এই খেটে খাওয়া মানুষ, জনসাধারণ মানুষ, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক, কোনো ধর্মের মানুষ নয় যে এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষের কোনো অধিকার নেই না। এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটা জনসাধারণের অধিকার আছে, প্রত্যেকটা মানুষের অধিকার আছে। তাই এই আইন, এই কানুন শুরু হলো এবং প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব আইন কানুন আছে। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে যে যার ধর্ম পালন করবে, সকলে নিজের মতো স্বাধীনভাবে থাকবে। এখানে কেউ কারো উপরে অন্যায় অত্যাচার করতে পারবে না, কেউ কারো উপরে দোষ চাপাতে পারবে না। এটা হলো আমাদের গণতান্ত্রিক দেশ। আজ দেখা যায়, আমাদের পূর্বপুরুষরা যেইভাবে আমাদের দেশকে স্বাধীন করেছে, যেইভাবে আমাদের জন্য রক্তকে রক্ত মনে করেনি, প্রাণকে প্রাণ মনে করেনি, তারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে আমাদের সুন্দর ভারতকে গড়ার জন্য। আজ তাদেরকে তাদের নামে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।